দিন গোমতী জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করতে না পারার কারণে একটা ইস্যু তৈরি হয়েছিল এবং এই বিষয় নিয়ে ওয়াইটিএফ একটা press meet ডাকে। আজকে উদয়পুরে দুটি press meet হয়েছিল। এর মধ্যে দুটি প্রেস মিটের মধ্যে যারা যারা দ্বিতীয় প্রেস মিটে ছিলেন, প্রথম প্রেস মিটে সবাই সময় দিতে পারেননি, যার কারণে Tipra Mothaর তরফ থেকেই আবারও একটি প্রেস মিটের জন্য তারা ডাকানো হয়েছে। তো এখানে আমরা ছিলাম অনেকেই। এই জায়গাতে তারা তাদের তাদের বক্তব্যটা বলেছিল। বক্তব্য বলার পর আমরা কিছু প্রশ্ন করেছিলাম। তো মিডিয়ার কাজ হচ্ছে, আপনারা জানেন যে সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে প্রশ্ন করা। এই প্রশ্ন করতে গিয়ে আমাদের দু একজন সাংবাদিক বলেছে যে গতকালকে যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে প্রদ্যুৎ মাণিক্যের বক্তব্য বা তিনি যেটা বলেছেন সে নিয়ে আপনাদের অভিমত কী, এবং এই বিষয় নিয়ে এই ধরনের প্রশ্ন করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে প্রদ্যুৎ মাণিক্য বলার সঙ্গে সঙ্গে এবং প্রদ্যুৎ বাবু বলার সঙ্গে সঙ্গে তারা বলছেন যে মহারাজ বলতে হবে, রাজা মহারাজ ছাড়া আপনারা এভাবে কথা বলতে পারেন না, রাজা মহারাজ বলতে হবে। এই বিষয় নিয়ে তেড়ে ফুড়ে আসলো এবং যারা ক্যামেরা করছিলেন ক্যামেরাতে হাত দেয় এবং তারা একটা অ্যাগ্রেসিভ মনোভাব তারা আমরা দেখলাম এটা নিয়ে। তো এই বিষয়টা নিয়ে আমরা কন্ডেম করছি যে আমরা সাংবাদিক হিসেবে আমরা কখনোই কাউকে শ্রী, মহাশয়, মহোদয় এগুলি আমরা বলতে বাধ্য না। ব্যক্তিগত জীবন অনেক কিছু থাকতে পারে সম্পর্ক, কিন্তু মিডিয়ার যখন আমরা প্রফেশনে যাই তখন কিন্তু আমরা এগুলি কাউকে অ্যাড্রেস করি না। শুধু প্রদ্যুৎ কিশোর মাণিক্য মহোদয় না, আমরা যে কোনো কারোর ক্ষেত্রে কিন্তু আমরা এগুলি ব্যবহার করি না। আপনারা দেখবেন এইটাকে ইস্যু নিয়ে ইস্যু করে সাংবাদিকদের সঙ্গে আমাদের সঙ্গে তারা যে ব্যবহারটা করলেন উদয়পুরে, গালিগালাজ, বাংলাদেশি সাংবাদিক, মানে যা তা বললেন তারা, এটা ক্যামেরা ছিনতাই, মানে এটা একটা দুশ্চিন্তার ব্যাপার যে আমরা যখন বর্তমান সময়ে সবাই সঙ্গে সবাই সম্প্রীতি সৌহার্দ্যের কথা বলি, গতকালকে কি হয়েছে, জেলা শাসক কেন সাক্ষাৎ করতে দেন, এটা অন্য বিষয়, এটা আমাদের কোনো বিষয় না। আমাদের বিষয় হচ্ছে আমরা press meet call করেছেন, আমরা কল করেছেন বলে তো আমরা গেছি, সাংবাদিকরা গেছে। তো সাংবাদিকের কাজ হচ্ছে প্রশ্ন করা। এখন তারা যদি এটা ইস্যু করেন যে আমাদের মহারাজ বলতে হবে সাংবাদিককে, রাজা বলতে হবে, এটা কিন্তু কখনোই এটাকে অ্যাকসেপ্টেবল না। রাজ্যের বুদ্ধিজীবী সাংবাদিকরা প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলেছি, প্রত্যেকে এটা নিয়ে বলেছেন যে আমরা যেন আমাদের কর্মসূচি এবং প্রতিবাদ জারি রাখি এবং এটা নিয়ে সবাই দেখছে, আমাদের সিনিয়র সাংবাদিকরাও, যারা ভেটারান সাংবাদিক তারাও দেখছেন এটা নিয়ে। এবং আমরা আজকে গোমতী জেলা এডিশনাল এসপির সঙ্গে আমরা দেখা করেছি, এসপি সাহেব নেই, আমরা ধর্ণা প্রদর্শন করছি। এটা নিয়ে পরবর্তীতে আমরা আবার press meet করবো এবং এটা ধারাবাহিক চলবে এবং রাজ্যভিত্তিক সাংবাদিকরা এটা নিয়ে কথা বলবেন, এটা কথা বলা দরকার আমরা মনে করি। এবং যারা মিডিয়ার লোকরা আমাদেরকে দেখছেন, আমরা বলি যে আমরা মিডিয়ার হিসেবে প্রশ্ন করা আমাদের অধিকার, আমরা কোনো প্রকার আনকনস্টিটিউশন শব্দ ব্যবহার করিনি। আমরা প্রদ্যুৎ বাবু কেউ একজন বলেছেন, একজন আমরা বলেছি প্রদ্যুৎ কিশোর মাণিক্য Tipra Motha প্রমুখ। প্রদ্যুৎ মাণিক্য কেন বলা হলো, এরপরেই কিন্তু শুরু হয়ে গেছে এই ব্যাপারটা এবং ভিডিও ফুটেজ আমাদের কাছে যথার্থ প্রমাণ কিন্তু আমাদের আছে। তো এটা নিয়ে আমরা ধারাবাহিকভাবে আমরা চলবে আজকে। হ্যাঁ, এবং আমরা এডিশনাল এসপি স্যারের কাছে জানিয়েছি যে যারা এই ধরনের ব্যাপারটা করেছে আমরা ইনসিকিউরিটি ফিল করছি, কিন্তু ইনসিকিউর ফিল করছি আমরা, যাদের হুমকি দিয়েছে এই শহরে আমাদের সামনে এসে প্রকাশ্যে মিডিয়ার সঙ্গে এটা করছে, এটা কিন্তু আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না। এবং আমরা এটা জানিয়েছি এডিশনাল এসপি স্যারকে, তিনি বলেছেন ফাইন্ড আউট করে তিনি যা আইনগত ব্যবস্থা নেওয়া যায় তা তারা করবেন। আমরাও চাইছি আইনের ঊর্ধ্বে কেউ না, তো তারা যেটা আমাদের সঙ্গে করেছেন আমরা আইনি পথেই আমরা হাঁটতে চলেছি এবং রাজ্যের সংবাদ মাধ্যমের কাছে একটা আবেদন আমরা রাখছি যে এই বিষয়টা প্রত্যেকে যেন এটা বিষয়টা নিয়ে যেন এটা একটা বিশ্লেষণ করেন এবং আমরা আসলে এই বক্তব্যটার যে আমরা প্রশ্ন করেছি সেখানে কোথাও আনকনস্টিটিউশনাল আছে কি না আমাদের ভিডিওর মধ্যে সেটা আছে।
আজকে এসপি অফিসে উদয়পুরের জার্নালিস্টরা, সাংবাদিকরা আমার অফিসে আসেন, এসপি স্যারের অফিসে আসেন, আর ওরা একটা মেমোরান্ডাম, একটা কমপ্লেন সাবমিট করেন যে আজকে যে Tipra Motha একটা press meet করেছিলেন, এটার মধ্যে কিছু আনকনস্টিটিউশনাল বা কিছু unfortunate words use করা হয় বা এগেনস্ট জার্নালিস্ট, এটা এদের অ্যালিগেশন। তো ইনারা একটা কমপ্লেন সাবমিট করেছেন, এটা ইনভেস্টিগেট হবে, এটা ইনকোয়ারি করা হবে, and necessary action as per law যা আছে, we will look into it.